লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিশ্বাস করো আই উইল উইল নেভার প্রিয় জিনাই দহবাসী কিন্তু আমাদের সংকারে জায়গাটা আওয়ামীলিকে যারা আশ্রয় দিচ্ছে হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে এই মধ্য এশিয়ায় যারা স্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত হচ্ছে আমাদের সংকার জায়গা এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত প্রিয় ধীরাজহবাসী ভারত ইতিমধ্যে সেফ হাউস অফ দ্য টেরোরিস্ট হিসেবে পরিচিত হচ্ছে

পাচ্ছি অবস্থার পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তারা নির্বাচন পিছানোর জন্য পায় তারা করছে তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার চতুর্থ সময়ের মধ্যে কার্যকর করত এমন কোনো একгадаনীয় সরজন তো না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে অনেকে ত্যাগ দেওয়ার চেষ্টা করে আমরা যে নির্বাচন চাই না আমরা অবশ্য নির্বাচন চাই বিচার এবং সংস্কার সহ আপনারা শুধু একটা জিনিস চাই যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পরও করবে তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে সরকার পরিচালনা করেছে এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে সুতরাং বীরচিত হয়ে আসার পথে সংস্কার করবে নাকি করবে না আমরা ভবিষ্যতে অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আপনারা প্রাধান্য দিব ঠিক সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এই তরুণ প্রজন্মের প্রত্যাশা এই তরুণ প্রজন্মের অতি আগ্রহ বর্ষ হচ্ছে একটি শান্তিপূর্ণ একটি অংশ গ্রহণমূলক একাডেমিক

আছে আমরা যখন তরুণদের সাথে কথা বলি তারা বাংলাদেশ নিয়ে একই সাথে সাথে যেমন আশাবাদী একই সাথে সাথে হতাশ পুলিশ ভাইয়েরা আপনারা যারা রয়েছেন পাঁচই অগস্টের আপনাদের যে ভূমিকা সেই ভূমিকার ড্রাইভার কিন্তু আপনাদের নিতে হবে অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে এসে কথা বলেন অনেক আশাই আমাদের সাথে আসা কথা বলুন যে ভাই আমরা জনতার বিরুদ্ধে জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমরা একটা সুন্দর পুলিশ কাঠামো গড়ে তুলি প্রিয় সাংবাদিক ভাইয়ারা আমরা আপনাদের কষ্ট বুঝি এখানে অধিকাংশ সাংবাদিক সামনে দিয়ে আসতে হবে প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা অধিকারের পক্ষে কথা বলেন আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি আমরা প্রমুক্তির কথা বলছি কার কর্মদাতা প্রতিষ্ঠান জন আপনারা নিয়ন্ত্রণ করতে না পারে আপনারা এখন কর্মের জন্য ছাত্রীর জন্য যে হয়ে গিয়েছেন আপনাদের জন্য স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন আপনাদের ন্যায্য বেতন জন্য ন্যায্য মজুরিটা জন্য আপনারা পান সেজন্য জন্য আপনাদের কথা বলতে হবে ঠিক প্রিয় ভাষণ সময় আপনারা এই বাংলাদেশটা আপনাদের এই বাংলাদেশ সকল সন্তানদের

এই লেভেলে হাসিনার বিপক্ষে সব সময় লড়াই করে আসা আপনাদের সন্তান তারেক রেজা আপনাদের তারেক রেজাকে চিনেন আমরা তারেক রেজাকে আপনাদের হাতে তুলে নিয়ে যাচ্ছি আপনারা তারেককে নজর হাতে শক্তিশালী করবেন তারেক রেজার হাতে শক্তিশালী করার মধ্য দিয়ে চিনাই দাও